বিসমিল্লাহির রহমানির রহিম। সবার মাঝে ছড়িয়ে পড়ুক সবুজ স্বপন প্রাণ, নবীন তরুণ নাও টেনে নাও সতেজ ফুলের ঘ্রাণ। তোমাদের হাসি গান কথা ও কাজে মুখরিত হবে ধরা নতুন সাজে। তোমাদের পথ চলা আলোক মিছিল আনবে নতুন ধরা, জাগাবে নিখিল। আজকে তোমরা যারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে পড়াশোনা করছো, তোমরা যারা নতুন প্রজন্ম, তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যদি পৃথিবীর সকল রজনীগন্ধা, গোলাপ, টগর, জুই, চামেলি, হাসনাহেনার সকল সৌরভ, কোকিলের সকল কুহতান, ঝর্ণার সকল কলগান, আকাশের অসীম বিশালত্ব এবং সমুদ্রের উত্তাল তরঙ্গকেও তোমাদের জন্য উৎসর্গ করা হয়, তবু আমার মনে হয় তোমরা যারা আজকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে পড়াশোনা করছো, তোমাদের এই মেধা ও প্রতিভার সামনে আমার উৎসর্গকৃত এই বিষয়গুলো সত্যিই নগণ্য বলেই প্রমাণিত হবে। আজকে তোমাদের মেধা, প্রতিভা ও তারুণ্যের শক্তি আমাদের জন্যে একটা বড় বেশি উপকরণ, যে উপকরণ দিয়ে তোমরা বাংলাদেশ বিনির্মাণের জন্যে কারিগর হিসেবে ভূমিকা পালন করবে। আজকে স্বাধীনতার 50 বছর আমরা পেরিয়ে এসেছি, অর্ধ শতাব্দী আমরা পেরিয়েছি স্বাধীনতার। একটি জাতির জন্যে 50 বছর একটা লম্বা সময়। এই সময়ের মধ্যে জাতি একটা নির্ধারিত স্বপ্ন সে বপন শুধু নয়, এই স্বপ্নটাকে বাস্তবায় রূপায়িত করবে, এটিই স্বাভাবিক। কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, আমরা স্বাধীনতার 50 বছর পেরিয়ে আসলেও আজকে আমরা স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়ন তো দূরের কথা, আজকে আমরা স্বাধীনতার স্বপ্ন বপন করতে পারিনি, যেটি আমাদের জন্য সবচেয়ে বেশি দুঃখের, সবচেয়ে বেশি কষ্টের, সবচেয়ে বেশি বেদনার। এজন্যে আজকে তোমরা যারা নতুন প্রজন্ম, তরুণ প্রজন্ম, তোমাদের কাছে আমাদের আহ্বান হচ্ছে, তোমরা আমাদের সেই স্বপ্ন বাস্তবায়নের জন্যে এগিয়ে আসবে এবং কেবলমাত্র তোমরাই পারো বাংলাদেশ এর সেই স্বপ্ন, স্বাধীনতার সেই স্বপ্ন বাস্তবায়ন করছে। আজকে যারা প্রবীণ প্রজন্ম, আজকে যারা দেশ পরিচালনায় অংশগ্রহণ করছে, দেশের বিভিন্ন সেক্টরে ভূমিকা পালন করছে এই মুহূর্তে, তারা আজকে তাদেরকে সঠিকভাবে গঠন করতে না পারার কারণে আজকে বাংলাদেশের যে স্বপ্ন, স্বাধীনতার যে স্বপ্ন, সেটি বাস্তবায়িত হয়নি। আজকে আমরা যদি দেখি স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়িত না হওয়ার পিছনে মূল কারণ কি, আমরা জনসংখ্যা সমস্যার কথা অনেকে বলে, কিন্তু আসলে এই কথাটা একেবারেই শতভাগ ভুল এবং মিথ্যা কথা। জনসংখ্যা সমস্যা আমাদের কোনো সমস্যা নয়, বরং জনসংখ্যা সমস্যা হচ্ছে আমরা জনসংখ্যাকে আমরা জনসম্পদে পরিণত করতে পারি, যেটি আমাদের জনবল, যেটি আমাদের জনশক্তি, যেটি আমাদের আশার দিক, সেইটাকে আমরা অযথা কেন সমস্যা হিসেবে মনে করব? এই জন্যে আমি তোমাদের কাছে যে বিষয়টি বলতে চাই, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আজকে দুর্নীতি, অসৎ নেতৃত্ব। সব জায়গায় আজকে অফিস আদালতে তুমি যাও, আজকে যে সেক্টরেই তুমি যাও, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিচারক থেকে শুরু করে আইনজীবী, সাংবাদিক, রাজনীতিবিদ, সব জায়গায় আজকে দুর্নীতির ছড়াছড়ি। সব জায়গায় আজকে দুর্নীতি এমন অবস্থা বিরাজ করছে যে দুর্নীতি আমাদের জীবনকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। তোমাদের দ্বারা আমরা মূলত স্বাধীনতার সেই স্বপ্ন বাস্তবায়ন করতে চাই। এজন্য তোমাদেরকে কি করতে হবে, এবং কেবলমাত্র তোমরাই পারো বাংলাদেশের স্বাধীনতার সেই স্বপ্ন বাস্তবায়ন করতে, বাংলাদেশকে একটি বিশ্বের মানচিত্রে আদর্শ রাষ্ট্র হিসেবে, কল্যাণ রাষ্ট্র হিসেবে, সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে, আলোকিত এবং আদর্শ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে। এজন্য তোমাদের যে বিষয়টা গভীরভাবে খেয়াল করতে হবে সেটি হলো তোমাদের প্রত্যেকের, আজকে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে পড়াশোনা করছো, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি সবাইকে আমাদের স্রষ্টা আমাদের মেধা ও প্রতিভা দিয়ে তৈরি করেছে। সবাই ডাক্তার হবে বিষয়টা এমন নয়, সবাই ইঞ্জিনিয়ার হবে বিষয়টা এমন নয়। যার যোগ্যতা, দক্ষতা, ঝোঁক প্রবণতা এবং বাস্তবতা সব কিছু মূল্যায়ন করে তার কোন জায়গার জন্য সে উপযুক্ত সেই জায়গাটায় তাকে পদচারণা করতে হবে। সে জায়গায় আমরা যদি নিজেদের অবস্থাকে সুদৃঢ় করতে পারি, তাহলে আমরা সবাই মেধার স্বাক্ষর রাখতে পারবো। আর সেই মেধার উপর ভিত্তি করে আমরা নতুন দিনে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখতেই পারি। এজন্য প্রত্যেকেই যার যার মেধার প্রতিভার বিকাশ ঘটিয়ে নিজেদের জীবনটাকে সুন্দরভাবে গঠন করতে হবে, নিজেদের জীবনকে গড়তে হবে। সহজভাবে বলতে গেলে, এদেশ আমার ব্যাকুল হৃদয় আকুল করা গান, দেশের জন্য ভালোবাসা বান জেগেছে বান, দেশকে গড়ার স্বপ্ন দেখা, শপথ নেয়া, চিত্র আঁকা, বন্ধু তুমি সব কিছুরই মধ্যমণি, তার আগে একটি কথা, সবার আগে নিজকে গড়ো।
আজকে এই যে নিজের জীবনকে গঠন করার যে আকুতি এই কবিতার মধ্যে, সেটি হলো যে তুমি তোমার নিজের জীবনকে গঠন করলেই কেবল স্বাধীনতার স্বপ্ন, দেশের সমৃদ্ধশালী একটি বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন, সেটি বাস্তবায়িত হবে। এজন্য তোমার নিজের জীবনকে খুব ভালোভাবে গঠন করতে হবে। আর এক ছেলে সাঁতার কাটতে জানে না, আমরা এই গল্পটা খুব ভালো করে জানি। সে পানিতে পড়ে গেছে দুর্ঘটনায়, তো পাশ দিয়ে এক লোক যাচ্ছিল, সে ছেলেটিকে উদ্ধার করেছে। তখন স্বভাবতই ছেলেটি লোকটিকে ধন্যবাদ জানিয়েছে, আমার জীবন বাঁচানোর জন্য বলেছে ছেলেটি লোকটিকে। তখন লোকটি একটি অত্যন্ত মূল্যবান কথা বলেছে, যেটি আমাদের এই আজকের এই কথার সাথে প্রাসঙ্গিক। সেই লোকটি ছেলেটিকে বলেছে যে আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি আমাকে ধন্যবাদ দেবে এই উদ্দেশ্যে আমি তোমার জীবনকে বাঁচাইনি, বরং আমি তোমার জীবনকে যে উদ্দেশ্যে বাঁচিয়েছি সেটি হলো তুমি তোমার নিজের জীবনকে এমনভাবে গঠন করবে, এমনভাবে তৈরি করবে, এমনভাবে প্রস্তুত করবে যেন মনে হয় তোমাকে বাঁচানো খুব বড় বেশি প্রয়োজন ছিল। আজকে কিছু মানুষ মারা যাওয়ার পর মানুষ বলে যে এই ধরনের মানুষ যদি পৃথিবীতে আরও অনেক থাকতো তাহলে মানবতা উপকৃত হতো, মানুষ উপকৃত হতো, দেশ একটি আদর্শ দেশে পরিণত হতো। বলা হয় যে এমন চরিত্র তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই জায়গাটা আমাদের একটু ভালোভাবে খেয়াল করতে হবে, নিজেদের জীবনকে গঠন করা। হাসানের গল্প আমরা জানি যে হাসানকে যখন জিজ্ঞেস করা হলো যে তুমি বড় হয়ে কি হতে চাও, ষষ্ঠ শ্রেণীর একটা ছেলে, তো বলল যে স্যার আমি বড় হয়ে ভালো মানুষ হতে চাই। তখন স্যার বললো যে সেটা ঠিক আছে, এটা তো কমন কথা, সবারই ভালো মানুষ হতে হবে, কিন্তু তুমি পেশাগত জীবনে কি হতে চাও, ডাক্তার, ইঞ্জিনিয়ার না কি হতে চাও? তখন হাসান বলল যে স্যার ডাক্তার, ইঞ্জিনিয়ার বা যাই হতে পারি না কেন এটি আমার সেকেন্ডারি টার্গেট, আমার প্রধান টার্গেট হচ্ছে ভালো মানুষ হওয়া। তখন স্যার জিজ্ঞেস করলে এ ধরনের টার্গেট তুমি কোথায় থেকে শিখেছো এই বয়সেই? তখন হাসান বলল তার জীবনের করুণ কাহিনী যে স্যার আমার বাবা দুর্ঘটনায় মারা গেছে, হ্যাঁ রিক্সা চালক ছিল, আমি ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র, আমার চাচারা আমার মা সব বাড়ি থেকে বের করে দিয়েছে, অথচ আমার চাচা এবং দুইজন, যে চাচা দুইজনই, একজন ডাক্তার আর একজন শিক্ষক। আমি মনে করি যে আমার এই চাচারা যদি এই যে শিক্ষা যারা প্রাতিষ্ঠানিক অর্জন করেছে, কিন্তু তারা যদি ভালো মানুষ হতো তাহলে আমাদেরকে বাড়ি থেকে বের করে দিতে পারতো না। এই যে জায়গায় ভালো মানুষ হওয়ার প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি, এই জন্যে আমি আমার জীবনের টার্গেট নিয়েছি। হাসান বলছে যে আমি প্রথমত একজন ভালো মানুষ হব, এটা আমাকে হতেই হবে, এবং বাকি আমার বাবার যে স্বপ্ন ডাক্তার হওয়া, সেটা হওয়ার জন্য আমি প্রয়োজনীয় প্রচেষ্টা গ্রহণ করব। তো এই জন্য ভালো মানুষ হওয়াটা খুব বেশি জরুরি। আজকে দেখো যে শিক্ষার সংজ্ঞায় আসলে কি বলা হয়েছে। Education is the process which developed our mind. শিক্ষা একটি প্রক্রিয়া যা আমাদের মনকে বিকশিত করে, কিংবা education is the harmonious development of body, mind and soul. দেহ, মন ও আত্মার সুসামঞ্জস্যপূর্ণ বিকাশকেই আমরা শিক্ষা বলছি। কিংবা রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষার খুব চমৎকার সংজ্ঞা দিয়েছেন। তিনি বলেছেন, মানুষের ভেতরের মানুষটিকে পরিচর্যা করে সুন্দর মানুষে পরিণত করার নামই শিক্ষা। সুন্দর মানুষে পরিণত করা মানেই তো ভালো মানুষ হওয়া। এই জন্যে আসলে শিক্ষিত তারাই যারা ভালো মানুষ। ওই মানুষটাকে আমরা কখনই শিক্ষিত বলবো না। সে যতই প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জন করুক না কেন, যতই সার্টিফিকেট তার থাকুক না কেন, যত ডিগ্রি থাকুক না কেন, যদি সে অসৎ হয়, যদি তার দ্বারা দেশ, মানবতা, জাতির কোনো উপকার সাধিত না হয়, বরং ক্ষতি হয়, সে মানুষটি প্রাতিষ্ঠানিক যত ডিগ্রি অর্জন করুক না কেন, যত সার্টিফিকেটই সে অর্জন করুক না কেন, যত শিক্ষিতই তথাকথিত শিক্ষিতই সে হোক না কেন, তাকে আমরা আসলে শিক্ষিত বলতে নারাজ। এই জায়গাটা আমাদের একটু ভালোভাবে খেয়াল করতে হবে যে আসলে আমরা কাদেরকে শিক্ষিত বলতে চাচ্ছি। আমরা শিক্ষিত বলছি তাদেরকেই যারা ভালো মানুষ। শিক্ষার সংজ্ঞা অনুযায়ী তাদেরকেই শিক্ষিত বলা হয় যারা আসলে ভালো মানুষ। এরপরে যার যার যোগ্যতা অনুযায়ী সে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিভিন্ন পেশায় সে চলে যাবে, মেধা স্বাক্ষর রাখবে। ডাক্তার হলেই সে ইঞ্জিনিয়ার, ডাক্তার হলেই সে মেধাবী হবে, ইঞ্জিনিয়ার হলেই সে মেধাবী হবে, শিক্ষক হলেই, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হলেই সে মেধাবী হবে, প্রাইমারি স্কুলের একজন শিক্ষক সে মেধাবী নয়, এটি বলতে পারি না আমরা। একজন ডাক্তার মেধাবী, আরেকজন আইনজীবী মেধাবী নয়, এটা আমরা বলতে পারি না। সবাই যার যার পেশায় মেধাবী। এবং এমনও বাস্তবতা আছে যারা তাদের জীবনের চরম বাস্তবতার কারণে হয়তো ছোটো বয়সে বাবা মারা গেছে, তাদের ছোটো ভাই বোনদেরকে মানুষ করতে হয়েছে, সে পড়াশোনা করার সুযোগ পায়নি। এটাকে কি আমি তাকে কীভাবে মূল্যায়ন করবো? এ বিষয়গুলো আমাদেরকে বিবেচনায় নিয়ে আসতে হবে। তো এই বিষয়গুলো খেয়াল করলে আমরা সহজভাবে এক কথায় যেটা বলতে পারি, সেটা শিক্ষার সংজ্ঞা অনুযায়ী সেটা হলো জীবন গঠন করার যে প্রাইমারি স্টেপ, সেটা হলো আমাদেরকে ভালো মানুষ হতে হবে। আর ভালো মানুষ হওয়ার জন্য কী করতে হবে এই বিষয়টা আমাদের জানা খুব জরুরি। সেটা হলো যে ধর্মীয় অনুশাসন মেনে চলা। আজকে সকল ধর্মই মানুষকে ভালো মানুষ হওয়ার জন্য প্রয়োজনীয় যে রসদ সেটা সরবরাহ করে। বিশেষ করে আমরা অধিকাংশ মানুষ মুসলমান, এই জন্য আমরা বলতে পারি যে মুসলমানদের যে ধর্ম ইসলাম, ইসলাম মানুষকে যে শিক্ষাগুলো দিয়েছে, যেমন আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলেছেন, একজন পিতা তার সন্তানকে সর্বোত্তম যে শিক্ষাটা দিতে পারে সেটি হলো উত্তম আচরণ, উত্তম নৈতিকতা। সবচেয়ে বেশি সম্পদ যেটা দিতে পারে সেটা হলো উত্তম আচরণ, উত্তম নৈতিকতা, ভালো ব্যবহার। এখন এই জায়গায় যদি আমরা একটু খেয়াল করি তাইলেই বুঝতে পারবো যে এই যে আমাদের ধর্ম আমাদের কী শেখাচ্ছে, যে ভালো মানুষ হওয়ার শিক্ষা, এটাই সর্বোত্তম।
এই জন্যে এই ধর্ম আমাদের আরও অনেকগুলো নীতি কথা শেখাচ্ছে যে এই কাজগুলো করতে হবে, এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে। এই ভালো মানুষ হওয়ার জন্য এটাই যথেষ্ট, ধর্মীয় অনুশাসন যদি আমরা মেনে চলি। স্যার স্টনলি হাল, যিনি ধর্মীয় শিক্ষা নিয়ে গবেষণা করেছেন, তিনি অভিভাবকদের সমাবেশে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেছেন চমৎকারভাবে যে if you teach your children 3 R's, reading, writing and arithmetic, and leave fourth religion, then you will get fifth rascality. যদি তুমি তোমার সন্তানকে পড়া, লেখা এবং গণিত শিক্ষা দাও এবং চতুর্থ বিষয় হিসেবে ধর্মকে, নৈতিকতাকে শিক্ষা না দাও, তাহলে পঞ্চম বিষয় হিসেবে যেটি পাবে সেটি হলো অপদার্থ, দুষ্ট, অসৎ, কুরে অলস একজন সন্তান হিসাবে। এই জন্যে আমরা প্রাতিষ্ঠানিক যত জ্ঞানই অর্জন করি না কেন, আমরা ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, যাই হই না কেন, আমরা যদি নৈতিক জ্ঞান অর্জন না করি, নৈতিক শিক্ষা যদি অর্জন না করি, যে নৈতিক শিক্ষার উপর ভিত্তি করে আমরা একজন ভালো মানুষ হব, সেটি যদি না হয়, তাহলে আমার এই ডাক্তার, ইঞ্জিনিয়ার হওয়া, শিক্ষক হওয়া, আইনজীবী হওয়া, বিচারক হওয়া দেশ, মানবতা, জাতির জন্য কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে না। এই জন্য এই জায়গাটা আমাদের একটু ভালোভাবে খেয়াল করতে হবে। ধর্মীয় অনুশাসন আমরা জানি, ধর্ম আমাদেরকে শেখায় মিথ্যা কথা বলা যাবে না, সত্য কথা বলতে হবে, পরোপকারী হতে হবে, পিতামাতাকে সম্মান করতে হবে, পড়াশোনা ঠিকঠাক মতো করতে হবে, সকালে ঘুম থেকে উঠতে হবে, হ্যাঁ, যত দ্রুত সম্ভব ঘুমোতে যেতে হবে, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, যখন যে কাজ করা প্রয়োজন তখন সে কাজ করতে হবে। অনেকগুলো রুলস অ্যান্ড রেগুলেশন আমাদেরকে দিচ্ছে ধর্ম, এগুলো আমাদের যথাযথভাবে মেনে চলতে হবে, তাহলে আমরা ভালো মানুষ হতে পারবো। এরপরে আমরা আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান এবং ধর্মের কথা তো বলেছি, যেটি পূর্ণাঙ্গ সব কিছুই আছে এখানে। সব মিলে আমরা যে নীতি কথা অর্জন করেছি, আমরা যে জ্ঞান অর্জন করেছি, সেই জ্ঞানগুলো আমাদের বাস্তব জীবনে মেনে চলতে হবে। যে আমরা যে যে কাজগুলো করার আদেশ পেয়েছি যেগুলো করতে হবে সেগুলো করতে হবে। এটা আমি ইতিমধ্যে বলেছি যে সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। এরপরে আমরা বলেছি পরোপকারী হতে হবে, স্বার্থপর হওয়া যাবে না। হ্যাঁ, এরপর আমরা বলেছি পিতামাতাকে সম্মান করতে হবে, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। এরকম আরও অনেকগুলো বিষয় আছে, অহংকারী হওয়া যাবে না। হ্যাঁ, এগুলো একটু মেনে চলতে হবে। আস্তে আস্তে করে এটা যদি আমরা চেষ্টা করি তাহলে একজন ভালো মানুষ হতে পারবো। হঠাৎ করে তো আর ভালো মানুষ হওয়া সম্ভব না, এটা একটা দীর্ঘদিনের প্রচেষ্টার বিষয়, সাধনার বিষয়। আমরা যদি এটা নিয়ে সাধনা করি, আমরা যদি প্রচেষ্টা করি, চর্চা করি, প্র্যাকটিস করি, তাহলে অবশ্যই আমরা একজন ভালো মানুষ হিসেবে নিজেদেরকে তৈরি করতে পারবো, দেশের জন্যে, মানবতার জন্যে, সমাজের জন্য, যেটার উপর ভিত্তি করে আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখতেই পারি। এজন্যে তোমাদেরকে ভালো মানুষ হওয়ার জন্যে, ওই জন্য তোমাদেরকে ভালো মানুষ হওয়ার জন্যে ধর্মের যে বিষয়টা আমরা বারবার বলছি, কেন বলছি? কারণ এটার প্রয়োজনীয়তা এত বেশি। প্রত্যেক ধর্মের একটা ধর্মীয় গ্রন্থ আছে, যেমন আমাদের মুসলমানদের যে ধর্মীয় গ্রন্থ পবিত্র আল কোরআন, এটা যদি কেউ পড়ে তাহলে সে অনেক নীতিকথা শিখতে পারবে। যে নীতিকথাগুলো যদি সে মেনে চলে, যে কাজগুলো এই ধর্মগ্রন্থে করতে আদেশ করা হয়েছে সেগুলো যদি কেউ করে, আর যেগুলো থেকে মুক্ত থাকতে বলা হয়েছে, বিরত থাকতে বলা হয়েছে, সেগুলো থেকে যদি সে বিরত থাকে তাহলে সে ভালো মানুষ হবে। এটা হলো একটা মৌলিক বিষয়। আর আমার বিবেক আমাকে বলে দিবে মানুষকে এভাবে করে সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে, যে আসলে কোন কোন বিষয়গুলো আমাদের জন্য ভালো আর কোন কোন বিষয়গুলো ভালো নয়। এই বিবেক আমাকে বলে দিবে। এই বিবেক আমাকে যে যে বিষয়গুলো ভালো হওয়ার জন্যে বলবে, যেটি ভালো তোমার জন্য কল্যাণকর, সেগুলো আমাকে করতে হবে কষ্ট হলেও। আর যেগুলো বলবে যে না, এটি নৈতিকভাবেই খারাপ, বিবেক সমর্থন করে না, সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে পারবে। তাহলে তুমি ভালো মানুষ হতে পারবে। আরও লম্বা এ বিষয়ে কথা আছে, এ বিষয়ে আমাদেরকে অনেক পড়াশোনা করতে হবে, তাহলে আরও বেশি বিস্তারিত তোমরা জানতে পারবা। তোমরা শুধুমাত্র একাডেমিক পড়াশোনার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, বরং তোমাকে একাডেমিক পড়ার পাশাপাশি তোমার জীবনকে গঠন করার জন্যে ধর্মীয় গ্রন্থের কথা আমরা বলেছি, এবং ভালো মানুষ হওয়ার জন্যে আরও অনেক সুন্দর সুন্দর বই আছে, এগুলো তোমাকে একটু পড়াশোনা করতে হবে, যেটি তোমার মেধা এবং প্রতিভা বিকাশে প্রয়োজনীয় সহযোগিতা, প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করবে। এ বিষয়টা যদি আমরা একটু করতে পারি তাহলে আমরা ভালো মানুষ হতে পারবো। আর আমাদের টার্গেট থাকতে হবে যেটা, যে আমি ভালো মানুষ হওয়া বা আমার জীবন গঠন করার আসলে মূল টার্গেটটা কি? এই মূল টার্গেটটা হলো আমার কি আসলে? মূল টার্গেটটা হলো মানবতার কল্যাণ, মানবতার সেবা করা, মানুষের কল্যাণে যাতে আমার জীবন ব্যয়িত হয়, এটা টার্গেট। স্বার্থপরের মধ্যে টার্গেট নেওয়া যাবে না যে আমি ডাক্তার হব, আমি এরকম অনেক বড় ধনী হব ইনকাম করে, হ্যাঁ, নিজে অনেক বিলাসবহুল জীবনযাপন করব, অনেক ভালোভাবে থাকবো, আমার গাড়ি হবে, বাড়ি হবে, এরপরে আরও অনেক কিছু হবে, নিজে অনেক ভালোভাবে থাকবো, তাহলে কিন্তু হবে না। তোমার এই টার্গেট শতভাগ ব্যর্থ হবে। মূল টার্গেট তোমার থাকতে হবে যে আমি মানবতার কল্যাণের জন্যেই আমি আমার পেশাটাকে গ্রহণ করতে চাই, ভালো মানুষ হওয়ার জন্যে এই টার্গেটটাও তোমার থাকতে হবে এখন থেকেই। এটা আমাদেরকে একটু গভীরভাবে খেয়াল করতে হবে। কথা এবং কাজের মধ্যে তোমার মিল থাকতে হবে। তুমি যেটা বলছো যেটা আমরা বলি, তোমাকেও যদি এখানে উপদেশ দিতে বলা হয় বক্তৃতার মঞ্চে, তুমি কিন্তু বলবে যে সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, বলবে পরোপকারী হতে হবে, স্বার্থপর হওয়া যাবে না। এটা কিন্তু তুমি খুব দ্ব্যর্থহীনভাবে বলবে এবং বলবে যে পিতামাতাকে ভালোভাবে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। কিন্তু আজকে আমাদের যারা বলতেছে পিতামাতাকে সম্মান করতে হবে, দেখা যাবে যে তাদের পিতামাতা বৃদ্ধাশ্রমে আছে। আজকে সবচেয়ে চরম বাস্তবতা যেটি আমাদের সমাজের, সেটি হলো আমাদের সমাজে যারা যারা এই ভালো ভালো কথা বলছে, এই মানুষগুলোর জীবনী যদি আমরা পর্যালোচনা করি, দেখি এরা অফিস আদালতে ঘুষ নিচ্ছে, অফিস আদালতে দুর্নীতি করছে, তারা মিথ্যা কথা বলছে, তারা পরোপকারী তো দূরে থাকুক, সে নিজের স্বার্থের জন্য শতভাগ প্রচেষ্টা সে গ্রহণ করছে। এই জন্যে ভালো ভালো কথা এই মানুষগুলোকে যদি কোনো প্রোগ্রামে নিয়ে এসে বক্তৃতা দিতে বলা হয়, এরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কথা বলবে, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে, বাস্তব জীবনে তারা কিন্তু সৎ নয়। কথা এবং কাজের মধ্যে তাদের কোনো মিল নেই। এই জায়গাটা আমাদের একটু গভীরভাবে খেয়াল করতে হবে। মানুষের প্রতি ভালোবাসাটা একেবারে উদার থাকতে হবে। হ্যাঁ, এটা যদি আমরা একটু কনফার্ম করতে পারি, আমরা যে কাজটা করতে চাই পরস্পরের পরামর্শ করে সবাই মিলে আমরা করতে পারি, সুশৃঙ্খল একটা জীবন আমরা উপহার দিতে পারি। হ্যাঁ, এই বিষয়গুলো যদি আমাদের হয় তাহলে আমরা আর পাশাপাশি আমার চরিত্রটাকে সুন্দরভাবে গঠন করতে হবে। কার কোথায় সমস্যা আছে এইটা খুঁজে বের করতে হবে। কোথায় এক একজনের এক এক দিকে সমস্যা। একজন মিথ্যা কথা বলে, সত্য কথা বলতে পারে না সবসময়। আরেকজন পরোপকারী নয়, সত্য কথা বলে কিন্তু পরোপকারী নয়। আরেকজন পিতামাতার প্রতি শ্রদ্ধার জায়গায় একটু ঘাটতি আছে। আর যে এবার তার যে ধর্মীয় অনুশাসন মেনে চলার ক্ষেত্রে ঘাটতি আছে, আরেকজনের পড়াশোনায় ঘাটতি আছে, শিক্ষকের কথা শোনার ক্ষেত্রে ঘাটতি আছে, অন্যদিকে ঠিক আছে। যার যে জায়গায় ঘাটতি আছে সেগুলো দূর করতে হবে এবং সেটি যদি দূর করা যায় তাহলে সম্ভব তোমরা একজন ভালো মানুষ হতে পারবে নিজে থেকে। আর দ্বিতীয়ত যেটা বলতে চাই, ভালো মানুষ হওয়ার পাশাপাশি তোমার একজন ভালো ছাত্র হতে হবে। ভালো মানুষের একটা অন্যতম গুণাবলী হলো তোমাদের এই বয়সে সে অবশ্যই ভালো ছাত্র হবে। ওই ছাত্রটাকে আমরা কখনই ভালো মানুষ বলবো না যে ক্লাসে ভালো নয়। ক্লাসে ভালো বলতে আসলে কী বোঝানো হয়, সবাই, আমি আগেই ক্লিয়ার করেছি এই বিষয়টি। সবাইকে ডাক্তার হইতে হবে বিষয়টা এমন না, সবাইকে ইঞ্জিনিয়ার হইতে হবে বিষয়টা এমন না, সবাইকে একটা নির্দিষ্ট পেশায় যেতে হবে বিষয়টা এমন না। ডাক্তার হইলেই সে মেধাবী আর সাংবাদিক হইলেই সে কম মেধাবী, বিষয়টা তো এমন নয়। যার যার যোগ্যতা, দক্ষতা, ঝোঁক প্রবণতা এবং বাস্তবতা সব কিছু মূল্যায়ন করেই তোমার টার্গেট নির্ধারণ করতে হবে এবং সেটাকে পৌঁছানোর জন্য প্রয়োজনীয় প্রচেষ্টা গ্রহণ করতে হবে। সেই জায়গায় সুপ্রিম পর্যায়ে তোমাকে যেতে হবে, প্রয়োজনীয় দক্ষতা এবং যোগ্যতা অর্জন করতে হবে, তাহলেই তুমি ভালো ছাত্র।
আজকে একাডেমিক যে সিস্টেম, আমাদের সার্টিফিকেট, একটা গোল্ডেন এ প্লাস পেয়ে গেছে, ভালো ছাত্র হয়ে গেছে, এটিকে আসলে বলাটা ঠিক হবে না। যদিও আমাদের এটা একটা মাপকাঠি, কিন্তু পরবর্তী সময়ে দেখা গেছে অনেক গোল্ডেন এ প্লাস কিন্তু চূড়ান্ত পর্যায়ে তারা ভালো করতে পারেনি। চূড়ান্ত পর্যায়ে ভালো করা বলতে আমরা তাদেরকেই বোঝাই যারা পেশাগতভাবে সে যোগ্যতা এবং দক্ষতা অর্জন করতে পেরেছে শতভাগ, পাশাপাশি একজন ভালো মানুষ। এই জন্যে তোমাকে এটা খেয়াল করতে হবে যে তুমি তোমার পেশায় যাতে প্রয়োজনীয় যোগ্যতা এবং দক্ষতা অর্জন করতে পারলেই তুমি ভালো ছাত্র। তুমি এ প্লাস পেয়েছো কি পাওনি এটা আমার দেখার বিষয় নয়। তবে এটাও ধ্রুব সত্য, তুমি যদি পড়াশোনা ঠিকঠাক মতো করে এসএসসি এবং ইন্টারমিডিয়েটে তুমি এ প্লাস, এই রেজাল্টটা তুমি কনফার্ম করে এরপরে তুমি তোমার পরবর্তী সময়ে তোমার টার্গেটটা নির্ধারণ করে ফেলো। এই জায়গাটা আমাদের একটু খেয়াল করতে হবে, সুনির্দিষ্ট পরিকল্পনা থাকতে হবে কোন জায়গায় তুমি যেতে চাও। এরপরে আমাদের যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হলো যে আমাদের একটা রোড ম্যাপ থাকতে হবে, স্বচ্ছ আমাদের একটা রোড ম্যাপ, যে আমরা এইভাবে করে এইভাবে করে ওই জায়গায় পৌঁছাতে চাই। তোমাকে মারাত্মক লেভেলের পরিশ্রমী হতে হবে। আমি অনেক স্বপ্ন দেখতেছি, অনেক পরিকল্পনা করতেছি, কিন্তু কাজ করছি না, তাহলে তো এটি হলো বোকার স্বর্গে বাস করা ছাড়া আর কিছুই নাই। এখানে প্রচণ্ড রকম তোমাকে পড়াশোনা করতে হবে, পরিশ্রম করতে হবে। আমরা বলেছি 24 ঘন্টা পড়াশোনা, এইটা বললেই তো আসলে ভয় লাগার কথা, এটা কিভাবে সম্ভব 24 ঘন্টা পড়াশোনা? আসলে 24 ঘন্টা পড়াশোনা বলতে এটি তোমাকে ওইটাই বোঝানো যে তোমার টার্গেটের টার্নিং পয়েন্টটা কোথায়। এখন তোমরা এই জায়গায় এসছো, তুমি একজন ডাক্তার হইতে চাও, মেডিকেলে ভর্তি হয়ে যাওয়ার পর তোমার টার্নিং পয়েন্টের একটা পর্যায়ে তুমি পৌঁছে গেছো, এরপরে পড়াশোনা করে তুমি ডাক্তার হতে পারবা। কিন্তু এই যে ভর্তি হওয়া পর্যন্ত তোমার যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য তোমার সচেতনতা, তোমার মনোযোগ, তোমার আন্তরিকতা কতটুকু, এই জায়গাটা একটু কনফার্ম করতে হবে। এবং এইটা যদি আমরা একটু কনফার্ম করতে পারি তাহলে আমরা সফল হতে পারবো। 24 ঘন্টা পড়ালেখার এই জায়গাটা যে আমার খাওয়া, আমার ঘুম, হ্যাঁ আমার টয়লেটে যাওয়া, আনুষঙ্গিক যত কাজ এগুলো হবে ফাঁকে ফাঁকে, মূল কাজ যখনই আমি সময় পাবো আমি আমার টার্গেটে পৌঁছানোর জন্য আমি প্রয়োজনীয় প্রচেষ্টা গ্রহণ করব। আমি যদি সেই প্রয়োজনীয় প্রচেষ্টাটুকু গ্রহণ করতে পারি, এই প্রচেষ্টাটুকু যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে আমরা সফল হব। এরপরে আমাদের নিয়মিত কাজ করতে হবে। আমি একদিন অনেক কাজ করলাম আর আরেকদিন কোনো খেয়াল নেই, এরকম না। ধারাবাহিকভাবেই আমাকে প্রত্যেক দিন সুস্থ সুস্থিরভাবে ধীরে স্থিরভাবে আমাকে প্রত্যেক দিন আমার নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর জন্য চেষ্টা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এবং এটি যদি করা যায়, সম্পূর্ণ করা যায়, তাহলে আমরা সফল হব। এই জায়গাটা আমাদের একটু খেয়াল করা দরকার। আর আমাদের ধৈর্যশীল হতে হবে। হ্যাঁ, এটা অনেক লম্বা একটা কথা। ধৈর্য ধারণ না করলে তো আমি আমার চূড়ান্ত জায়গায় পৌঁছাতে পারবো না। দেখা যাবে যে আমার টার্গেটে পৌঁছানোর জন্য অনেকগুলো প্রতিবন্ধকতা আমার চলে আসবে, অপ্রীতিকর পরিস্থিতির মোকাবেলা আমাকে করতে হবে, যেটা আমি হয়তো প্রত্যাশা করিনি যে এই অবস্থাটা সৃষ্টি হবে। হয়তো আমার জীবনে অনেক দুর্ঘটনাও ঘটতে পারে। সেই দুর্ঘটনা ঘটলেও এর মধ্যেও আমাকে এই দুর্ঘটনাগুলো মোকাবেলা করে সামনের পথ চলা, এই জায়গাটা আমাদের একটু কনফার্ম করতে হবে। এরপর আমাদের সময়ের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে, সময় যেন কোনোভাবে নষ্ট না হয়। আমার কোন কোন কাজে সময় নষ্ট হয় এটা একটু খুঁজে বের করতে হবে, এগুলো সেই রাস্তাগুলো বন্ধ করতে হবে। মনোযোগী হতে হবে আমাদেরকে। মনোযোগী যদি আমরা হতে পারি, প্রত্যেকটা কাজ, বলা হয় যে মনোযোগ হলো কাজের প্রাণ, তাহলে আমরা সফল হব। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না ক, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। ধন্যবাদ।